বন্ধ হার্ডওয়্যারের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল পুরুলিয়া চকবাজার এলাকায়। সোমবার রাত আটটা নাগাদ চকবাজার হরি মন্দিরের কাছে একটি হোলসেল হার্ডওয়্যারের দোকানে আগুন দেখতে পায় স্থানীয়রা। এদিন ঘটনার খবর স্থানীয় দমকল বাহিনীকে দেওয়া হলে দমকলের চারটি ইঞ্জিন ওই আগুন নেভানোর কাজ শুরু করে। এদিন ওই অগ্নিকাণ্ডে এতটাই ভয়াবহ ছিল যে দমকলের পরপর চারটে ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হন। রাত দশটা নাগাদ শেষ খবর অনুযায়ী ওই আগুন নিয়ন্ত্রণে আসেনি, চলছে আগুন নেভানোর কাজ। জানা গিয়েছে, ওই হোলসেলের হার্ডওয়্যারের দোকানটির মধ্যে ছিল তারপিন তেলসহ প্রচুর দাহ্য পদার্থ। সম্ভবত বিদ্যুতের শর্ট সার্কিটের জেরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে অনুমান দমকলের।
ফোন করছিলাম আপনাদেরকে।
মানে এখন
আমি দোকান করছিলাম, তারপরে পাশের থেকে একজন এসে বললো ভিতরটায় আগুন লেগেছে। বলে দেখো না লাইট জ্বলছে না, আগুন লেগেছে। তখন আমি যেয়ে পরে মোবাইল টর্চ দিয়ে দেখলাম, দেখলাম ওইখানে মানে লাইটের মধ্যে লাগলো। তারপর দেখছি ফস করে আউটের মধ্যে লাগলো, তখন অন্য আগুন বলে। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করেছি, ফায়ার ব্রিগেডকে ফোন করে ফায়ার ব্রিগেড এসছে, ওদের মালিককেও ফোন করেছি।
এখন তো কটা ইঞ্জিন এসেছে?
এখানে দুটো ইঞ্জিন এসছে, আরেকটা আসছে।
কার গোডাউন হয়েছে এটা?
ওরা ওনার বাড়ি হচ্ছে ঝালদায়, ওনার অনুপ সেন বলে নাম। ওনার ওনাকেও ফোন করেছি, উনি ঝালদার থেকে আসছে।
কত ক্ষয়ক্ষতি হয়েছে কিছু বলতে পারবেন?
ক্ষয়ক্ষতির ব্যাপারে আমরা এখন বলতে পারবো না।
কিসে আগুন লাগেছে কিছু
না, এখন মোটামুটি ধরো ওর প্লাস্টিক লোহার দোকান, প্লাস্টিক তিরপল, প্লাস্টিক এমনি প্লাস্টিক এইসবের দোকান।
করে দেখলেন?
আমাদিকে আমাদের বাইরে এখানে সংসারে গোপাল খবর দিল, হ্যাঁ, যে আগুন লেগেছে। হ্যাঁ, ওদের পাশে আছে, ওরা দুজনে অভি আর সংসার খবর দিল আমাদেরকে। আমরা ছুটে এলাম, সবাই পাড়া ছুটে এলাম। দিয়ে হ্যাঁ, আমার ঘরটা পাশে, ওটা ঘর থেকে আমার খবর দিল, ঘরে ভয় লাগে, আমার তো পাশে ঘরটা, কাঁচ ফাঁচ সব গরম হয়ে গেছে, আর ধোঁয়া ধোঁয়া ঢুকছে, আর ঘর আগুন জ্বলছে দেখতে পাচ্ছে। আমরা খুব ভয় পেয়ে গেছি। দিয়ে দেন দিয়ে আমরা
এখন পর্যন্ত কটা ফায়ার এসছে?
এখন তো দুটো চলছে, দুটো চলছে, ওদের আরো গাড়ি আনতে গেছে। সাফিসিয়েন্ট জল এদের একটু নাই মনে হচ্ছে। যাই হোক, আমাদের কাজ হয়ে গেলেই হলো।
দ্রুত কাজ হচ্ছে।
হ্যাঁ, দুটো কাজ কাজ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ দত্ত।